হ্যালো বন্ধুরা, সবাই কেমন আছো? আশা করছি সবাই ভালো আছো। আমিও ভালো আছি। স্ক্রিনের সামনে যে স্পটটা দেখতে পাচ্ছ, আজকে আলোচনা করব এটার বিষয়ে। এই স্পটটা কি, এটার নাম কি, এটা কোথায় অবস্থিত, এটার আশেপাশে কি রয়েছে, এটা কি তোমরা জানো? এটা কত কিলোমিটার জায়গা নিয়ে হয়েছে, এটা ডিপনেস কত, তোমরা কি বলতে পারো? যদি জানো তাহলে কমেন্ট সেকশনে জানিয়ে দাও, আর যদি না জানো তাহলে এটার সম্পর্কে জানা এবং অজানা অনেক কিছুই তোমাদেরকে জানানোর চেষ্টা করব। আমি রাসেল, পুরোটা সময় জুড়ে তোমাদের সাথে থাকবো এবং আকর্ষণীয় দিকগুলো তুলে ধরবো এবং ইতিহাসগুলো তোমাদেরকে জানানোর চেষ্টা করব, জানার চেষ্টা করব। তো আর কথা না বাড়িয়ে চলো মূল ভিডিওতে চলে যাই।
তো আসলে আমি এখন যেখানে দাঁড়িয়ে আছি সেই জায়গাটার নাম আসলে শকুনি দিঘি। আমরা আসলে তিন বন্ধু মিলে এই দিঘিতে এসেছিলাম। এখানে স্ক্রিনের সামনে দেখতে পাচ্ছেন আমাদের আমার দুই বন্ধুকে, আসলে সাগর এবং হৃদয় ভাই, একটু হাই বলেন।
হাই, আমরা মাদারীপুর আসছি ঘুরতে, মাদারীপুর লেকে ঘুরতে আসছি। লেকটা অনেক সুন্দর, আমাদের খুব ভালো লাগছে এই জায়গায়। আপনারা আসতে পারেন মাদারীপুর লেক পার্কে ঘুরতে আসতে ঘুরতে আসতে পারেন।
শকুনি দিঘি থেকে মাদারীপুর লেক নামে এটা এখন বেশি সুপরিচিত হয়েছে। এই দিঘির বা এই লেকের আকর্ষণীয় দিকটা হচ্ছে গিয়ে এই ওয়াচ টাওয়ারটা।
তো এই দিঘিটা কিন্তু দেখতে বেশ সুন্দর এবং বেশ মনোমুগ্ধকর। এখানকার পরিবেশ বেশ পরিষ্কার পরিচ্ছন্ন, আমার কাছে দেখে ভীষণ ভালো লেগেছে।
মাদারীপুরবাসীর জন্য এই লেকটি যেন এক অবিচ্ছিন্ন অংশ। মাদারীপুরের প্রাণকেন্দ্র এই দিঘিটিতে বিভিন্ন ধরনের অকেশনস, দিবস, ঈদ, পুজোয় পর্যটকদের উপচে পড়া ভিড় হয়ে থাকে। তো চলুন এই দিঘিটি বা এই লেকটির আদ্যপ্রান্ত কিছু জানার চেষ্টা করি। দিঘিটির নামকরণ হয়েছিল শকুনি আক্ষরিক অর্থে একটি পাখি, সেই পাখি থেকেই শকুনি দিঘির নামকরণ হতে পারে। আবার কারো কারো মতে প্রাচীনকালে রাজা সুবলের একটি পুত্র সন্তান ছিল শকুনি, সেই শকুনি থেকেও শকুনি নামের উৎপত্তি হতে পারে। বর্তমানে মাদারীপুর শহরের মাদারীপুর লেক নামে এটি বেশি সুপরিচিত। তো এই লেকের সারফেস এরিয়া অ্যারাউন্ড এক লক্ষ এক হাজার একশো বাহাত্তর বর্গ কিলোমিটার, এটি লেন্থ চারশো ছিয়াশি মিটার, ব্রেথ একশো আটানব্বই মিটার, এটি ডিপনেস অ্যাভারেজ দশ মিটার। উনিশশো তেতাল্লিশ সালে মাদারীপুর শহরকে প্রমত্তা আড়িয়াল খাঁ নদের পাড় থেকে নতুন করে স্থাপনের জন্য দক্ষিণে সরিয়ে আনার লক্ষ্যে এই দিঘিটি খনন করা হয়। যখন খনন করা হয় চল্লিশের দশকে এই অঞ্চলে মাটি কাটা শ্রমিকদের অভাব থাকায় বিশ একর আয়তনের এই লেক খনন করার জন্য তৎকালীন ব্রিটিশ প্রশাসন ভারতের বিহার ও উশিয়া অঞ্চল থেকে দুই হাজার শ্রমিক ভাড়া করে আনে। দীর্ঘ নয় মাস লেগেছিল এই দিঘিটি খনন সম্পন্ন করতে। তখনকার দিঘি আর এখনকার মাদারীপুর লেকের মধ্যে অনেক পার্থক্য রয়েছে। মূলত দুই হাজার তেরো সালে বাইশ কোটি টাকা ব্যয়ে এই লেকের সৌন্দর্য বর্ধনের কাজের একটি প্রকল্প হাতে নেওয়া হয়, যে প্রকল্পের আওতায় ছিল বঙ্গবন্ধু মোরাল, শহীদ কানন শিশু পার্ক, স্বাধীনতা অঙ্গন, এমপি থিয়েটার মঞ্চ, শান্তিঘাটলা, পানাহার সহ মাদারীপুর ঘড়ি নামে একটি ওয়াচ টাওয়ারও রয়েছে। তো এই লেকটি সম্পর্কে আরও বেশ কিছু জানার চেষ্টা করব এখানকার স্থানীয় কোনো একজনের কাছ থেকে। তো এই লেকের পার ঘেঁষা ওয়াকওয়ে রয়েছে, তাও আমরা এই ওয়াকওয়ে দিয়ে হাঁটছি। আমরা একটু এখন ওয়াচ টাওয়ারের দিকে যাওয়ার চেষ্টা করব। ওয়াচ টাওয়ারের এখানে আসলে একজনকে দেখা যাচ্ছিল, তিনি হয়তো বা এখানকার স্থানীয় কোনো একজন হবে। তো তার সাথেই কথা বলার চেষ্টা করব, এখানকার বিষয় জানার চেষ্টা করব।
ভাইয়াকে দেখতে পাচ্ছিলাম। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ, ভালো আছেন?
ওয়ালাইকুম আসসালাম। জি ভালো আছি, আপনারা ভালো আছেন?
জি আলহামদুলিল্লাহ।
এটা হচ্ছে watch tower, এটা মাদারীপুরের মানুষ এটাকে সেলফি টাওয়ারও বলে।
watch tower exactly, আমার আসলে মাথায় আসতেছিল না, সেলফি টাওয়ারও বলে।
এখানে উঠে সবাই সেলফি তোলেন।
আচ্ছা
আর এটা হচ্ছে মাদারীপুর শকুনি লেক, হচ্ছে আবার হচ্ছে লবঙ্গ রেস্টুরেন্ট। এখানে রাতের বেলা রাত দশটার পরে এটা বন্ধ থাকে, সকাল দশটার পরে এটা ওপেন হয়।
আচ্ছা আচ্ছা
এটা এটা বিনামূল্যে, এটা জেলা প্রশাসক মাদারীপুর জেলা প্রশাসন এবং মাদারীপুর পৌরসভা সমন্বয়ে আর কি এটা তো দেখভাল করেন। আর এটা
আচ্ছা, এই যে লেকে কি আসলে কোনো বোট আছে? বোট চলে?
হ্যাঁ বোট আছে, বোট আছে। এটা লেকে মাদারীপুরের একজন নৌবাহিনীর সেনাপ্রধান ছিলেন প্রাক্তন, উনি ওনার উনি কিছু বোট দিয়েছিলেন, ওগুলো এখনো চলাচল করে।
আচ্ছা, ওগুলো কি টাকা দিয়ে তো উঠতে হয়?
হ্যাঁ, ওদের টাকা দিয়ে আর কি মেনটেন্যান্স কস্ট আছে আর কি।
একটা মেইনটেনেন্স কস্ট তো আছে। thanks. আর ওইখানে যে পার্কটা দেখা যাচ্ছে, ওই পার্কটা কি,
ওটা হচ্ছে পৌর শিশু পার্ক।
ওটা কি সরকারি?
হ্যাঁ, এটা পৌরসভার আর কি, সরকারি পৌরসভা তত্ত্বাবধানে এটা পরিচালিত হয়।
আচ্ছা আচ্ছা আচ্ছা।
বিকাল থেকে ওই পার্কটা চালু হয়।
এই পার্কটার পার্কটা কেন্দ্রিক কিন্তু আশেপাশে বেশ অনেক কিছু সরকারি স্থাপনাও রয়েছে।
হ্যাঁ, এইটা হচ্ছে, ওইটা হচ্ছে Bangabandhu law college, আর ওইটা হচ্ছে সম্মিলিত সরকারি ভবন।
ওখানে একটা কলেজ দেখতে পাচ্ছি সম্ভবত, Bangabandhu law college. এটা হচ্ছে সম্মিলিত সরকারি ভবন।
সরকারি ভবন, এই ভবনটা হচ্ছে যেসব সরকারি প্রতিষ্ঠান হচ্ছে যাদের নিজস্ব অফিস নেই, তারা ওই ভবনে তাদের অফিস করতেছেন।
আচ্ছা, হ্যাঁ, আচ্ছা
আর হচ্ছে মাদারীপুরের প্রাণকেন্দ্র এটা, এটাকে ঘুরে আবর্তিত হয় মাদারীপুরের কালচারাল অ্যাক্টিভিটিস।
আচ্ছা
ওপারে হচ্ছে মুক্ত মঞ্চ আছে, স্বাধীনতা মঞ্চ বলে ওইখানে।
আচ্ছা। ওই যে ওই যে ওইখানে যেটা দেখা যাচ্ছে ওইটা ওইটা ওইটার কি বিষয়টা? স্তম্ভর মতো একটা দেখাচ্ছে যে,
এইটা এটা হচ্ছে একটা হচ্ছে স্মৃতিস্তম্ভ।
স্মৃতিস্তম্ভ। আর লেকের উপরে যেটা, এই যে এখানে লেকের
এটা এটা হচ্ছে বঙ্গবন্ধু মোরাল, মুরাল, বঙ্গবন্ধু মোরাল।
বঙ্গবন্ধু মোরাল। আচ্ছা, এখানে আসলে অনেকে হয়তো শ্রদ্ধাঞ্জলি জ্ঞাপন করে, তাই না?
এটা বঙ্গবন্ধুর একটা মুরাল। হ্যাঁ, এখানে বঙ্গবন্ধু, ওই ওই পাশটা হচ্ছে বঙ্গবন্ধু মোরাল, ওইখানে বঙ্গবন্ধুর স্মৃতির প্রতি শ্রদ্ধা নিবেদন করা হয়।
শ্রদ্ধা নিবেদন করে, হ্যাঁ হ্যাঁ, নেতাকর্মীরা হয়তো এখানে আসে মাঝে মাঝে।
জি জি।
তো বন্ধুরা, আমরা এখন একদম মোটামুটি পাঁচতলার মতো একটা উপরে চলে এসেছি আমরা। এখান থেকে যে ভিউটা আপনি পাবেন এটা আসলে এক কথায় অসাধারণ, অসাধারণ ভিউ। আপনারা হয়তো ক্যামেরায় কতটুকু দেখতে দেখতে পাচ্ছেন বা কতটুকু দেখাতে পাচ্ছি আমি আসলে বলতে পারবো না, কিন্তু এখান থেকে যে ভিউটা পাওয়া যায় জাস্ট ওয়াও, অসাধারণ ভিউ, চমৎকার। পর্যটক যারা আসে তাদের যদি কোনো সমস্যা হয়, নানান রকমের সমস্যা হয়।
এখানে হচ্ছে বিকাল থেকে সবসময় পুলিশ টহল থাকে।
পুলিশ টহলে থাকে
তারপরে হচ্ছে এই পুরা এরিয়াটা সিসিটিভি আওতায় আওতাধীন আছেন।
সিসিটিভি দিয়ে।
এটা মাদারীপুর পৌরসভা এই ব্যবস্থাটা করেছেন। এবং এখানে আমরা যারা রেস্টুরেন্ট মালিকরা আছি, যারা এখানে বিজনেস করতেছি, সবাই এই বিষয়টা নিয়ে অবগত আছে।
হ্যাঁ,
পর্যটকদের নিরাপত্তার জন্য এবং হয়রানি আমরা সার্বিক বিষয়টা পৌরসভা এবং প্রশাসনের সাথে আমরা সম্মিলিতভাবে তাদেরকে অবগত করি।
হয়রানির ক্ষেত্রে সর্বদা তৎপর থাকেন।
তবে এই সিসিটিভি ক্যামেরা মাননীয় মেয়র উনি পুরো লেক পার্কটা সিসিটিভি ক্যামেরা আওতাধীন আনার পর থেকে এখানে এখানে অপরাধ এবং পর্যটকের হয়রানির সংখ্যা অনেক কমে গেছে।
হ্যাঁ হ্যাঁ, এটা খুবই ভালো হয়েছে। পারেনি। হ্যাঁ,
এখানে হচ্ছে কোনো ব্লাইন্ড পয়েন্ট নাই আর কি, সব জায়গাটা আলোকিত, বিশেষ করে ওই সাইডটা এবং এই সাইড।
রাতের রাতের লেকটা মনে হয়, রাতের ভিউটা মনে হয় আরো চমৎকার হয়, তাই না?
হ্যাঁ, আরো সুন্দর, আরো সুন্দর।
তো আমি আসলে খুবই দুঃখিত, আমি রাতের ভিউটা আপনাদেরকে দেখাতে পারবো না, আমি এখন অন্যদিকে আবার চলে যাব।
নয়নাভিরাম। এবং আমার
তো আপনারা যদি আসেন তাহলে অবশ্যই মাদারীপুর আসেন, তাহলে অবশ্যই এই শকুনি লেকে আসবেন।
মাদারীপুর শকুনি লেক, এটা না
এটা আসলে দিঘি মূলত একটা, এই দিঘিটাকে এখন লেক বলা হয়ে থাকে। তো আপনারা যদি আসেন তাহলে অবশ্যই আসবেন। মাদারীপুর থেকে কিভাবে আসবেন এটা একটু ভাইয়া যদি বলে দিতেন। আচ্ছা, বাস স্ট্যান্ড থেকে এখানে কি কিভাবে আসবে সেটা বলে দিলেই হবে।
বাস স্ট্যান্ড থেকে রিক্সা বা অটোতে, রিক্সাতে ধরেন বাস স্ট্যান্ড থেকে, নতুন বাস স্ট্যান্ড থেকে চল্লিশ টাকা নিতে পারে, আর পুরান বাস স্ট্যান্ড থেকে বিশ টাকা, আর অটোতে পনেরো টাকা বা দশ টাকা এরকম ভাড়া।
রিক্সাতে কত টাকা নেবে? আচ্ছা
এই নির্বিঘ্নে চলে আসতে পারে।
আচ্ছা আচ্ছা,
যে কেউকে বললে হবে শকুনি লেক।
ওকে ওকে। তো বন্ধুরা আজ এ পর্যন্তই, ভিডিওটা আর বাড়াবো না। তবে আমি আপনাদেরকে বলবো যারা একটু হাতে সময় নিয়ে আসবেন, হাতে সময় নিয়ে এসে অন্তত রাতের যে সিনারিওটা সেটা অবশ্যই অবশ্যই উপভোগ করবেন। রাতের সিনারিওটা আমি জাস্ট ইমাজিন করতেছি, অসাধারণ হবে, অসাধারণ হবে। এই যে লাইটিংগুলো যে রয়েছে, এই লাইটিংগুলো আমি আসলে দেখতে পারলাম না, আমার খুব আফসোস থেকে যাবে জন্য আমি তো আজ এ পর্যন্তই, সবাই ভালো থাকবেন, আসসালামু আলাইকুম। আর আপনাকে অনেক ধন্যবাদ এটা খুলে দেওয়ার জন্য।
আপনাদেরকেও ধন্যবাদ।
আপনারা তো আসলে এত তাড়াতাড়ি খুলে দেন না।
না না, এটা আমরা হচ্ছে নর্মালি হচ্ছে যখন লোকজন গ্যাদারিং হয় তখন খুলি।
আচ্ছা, আপনাকে অসংখ্য ধন্যবাদ একটু খুলে দেওয়ার জন্য। একটু ভিডিও করে নিলাম, আমি নিতে পারলাম। তো বন্ধুরা এই তো আমরা এখন নেমে যাব।
তো আমরা নেমে চলে যাচ্ছিলাম, তো যে বড় ভাইয়াটার সাথে কথোপকথন হচ্ছিল সে তার লবঙ্গ রেস্টুরেন্টে আমাদেরকে ইনভাইট করলো, কফির দাওয়াত দিল। তো আমরাও দাওয়াতটা গ্রহণ করলাম। রেস্টুরেন্টের এন্ট্রেন্সের আউটডোরটা বেশ চমৎকার লাগলো, লাভ আকৃতির একটা দোলনা রয়েছে। তো আমরা এখন ভিতরের দিকে যাব, ভিতরের সাইডটাও আপনাদেরকে একটু ঘুরিয়ে দেখানোর চেষ্টা করব আসলে। তো ভিতরের সাইডটাতে যে আসলে আমি প্রচণ্ড মুগ্ধ হয়েছি, বেশ ভালো লেগেছিল। তার হোল ইন্টেরিয়র ডিজাইনটা একদম ইউনিক লেগেছিল। আপনাদেরকে যদি একটু দেখানোর চেষ্টা করি, ওয়ালগুলো দেখতে পাচ্ছেন, এখানে সিলিংটা দেখতে পাচ্ছেন, তারপরে দিয়ে ওই পাশটাতে খেলোয়াড়দের একটা
বেশ বড় বড় অ্যালবাম রয়েছে। তিনি হয়তোবা ক্রিকেট পাগল আসলে আমার মতোই। তো যে লাইটগুলো রয়েছে টেবিলের উপরে, সেই লাইটগুলো বেশ চমৎকার একটা ডিজাইন ছিল লাইটগুলোর, বেশ ভালো লাগছিল আসলে রেস্টুরেন্টের ডিজাইনটা। তো এগুলো নিয়েই কথাবার্তা বলতেছিলাম। তো আমরা আসলে কফি খাওয়ার জন্যই আসছি, কফি খাবো, বেশি কিছু খাবো না। আমার বন্ধু সাগর আহমেদ ও হৃদয় ভাই কফির অর্ডারটা আগেই দিয়ে দিয়েছে। তো অপেক্ষার প্রহর শেষ হয়ে গিয়েছে। মোটামুটি একটা টাইম মেনটেন করা হয়েছে। আমাদেরকে বলা হয়েছিল দশ মিনিট লাগবে অ্যারাউন্ড, তো ইনশাল্লাহ দশ মিনিটের মধ্যে কফিটা চলে আসলো। তো আমরা এখন কফিটা খাবো। তো এরই মধ্যে আড্ডা দেওয়ার জন্য আমাদের সাথেও চলে আসলেন ওনার, ওনার চলে আসলেন এই রেস্টুরেন্টের ভাইয়া। এটা করেছেন কতদিন হয়েছে রেস্টুরেন্টটা?
থ্রি ইয়ার্স আছে, থ্রি ইয়ার্স প্লাস।
সেই।
আমরা প্রথম থেকেই হচ্ছে আমাদের অনেক কাস্টমার, অনেক সাড়া।
আচ্ছা
এখন হচ্ছে আমি এখানে প্রথম শুরু করি মাদারীপুরে।
আচ্ছা
গত এক বছরের মধ্যে একটা রেভলিউশন হয়ে গেছে, অনেক রেস্টুরেন্ট হচ্ছে।
আচ্ছা। হ্যাঁ, এখানে যে দামটা দেখতে দেখতে পাচ্ছি আমি, তো আপনাদের যদি একটু দেখানোর চেষ্টা করি, এটা তো আসলে মনে হচ্ছে যে দুপুরের মেনু সম্ভবত। আচ্ছা, এখানে যে দামগুলো দেয়া রয়েছে এই দামগুলো তো ফিক্সড, তাই না?
ফিক্সড।
আচ্ছা, এখান থেকে কি কোনো ডিসকাউন্টের ব্যবস্থা রয়েছে?
বর্তমানে হচ্ছে আমরা বর্তমান যে বাজার পরিস্থিতি সেই বিবেচনায় আর কি আমাদের এই এখনো অফার নেই।
আচ্ছা
আগে আমরা অফার অনেক পরিচালনা করছি, বর্তমান প্রেক্ষাপটে অফার আমরা আমাদের কমিটমেন্ট হচ্ছে ভালো খাবার দেওয়া, ভালো খাবার দেওয়া, কিন্তু ডিসকাউন্ট আমাদের মেইন উদ্দেশ্য হচ্ছে কাস্টমারকে ভালো এবং ফ্রেশ এবং ভালো খাবার সার্ভ করা।
আচ্ছা, এটা খুব ভালো একটা পয়েন্ট বলে বলেছেন, খাবারটা ফ্রেশ এবং ভালো সার্ভ করা। তো চমৎকার এনার্জেটিক এক কাপ কফি এবং জমিয়ে আড্ডা দেওয়ার মধ্য দিয়ে আমাদের এই ভিডিওটা এখানে শেষ করছি। সবাই ভালো থাকবেন, সাপোর্ট করবেন। আসসালামু আলাইকুম।